ভুটানের বিপক্ষে দুটি ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচের প্রথমটিতে 1-0 গোলে জয় পেয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল।
That was a mistake from
5ই September ভুটানের রাজধানী থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে শেখ মোরসালিনের গোলে জয় পায় বাংলাদেশ দল। খেলা শুরু হওয়ার পর মাত্র 6 মিনিটের মধ্যেই গোল পেয়ে যায় বাংলাদেশ দল। রাকিব হোসেনের ক্রস থেকে ক্যারিয়ারের পঞ্চম গোল করেন 18 বছর বয়সী মোরসালিন। এই গোলে অবশ্য কিছুটা অবদান রয়েছে ভুটানের গোলরক্ষক শেরিং ডেন্ডুপের। রাকিবের ক্রস তালুবন্দি করতে গিয়ে ফসকে গেলে সামনে থাকা মোরসালিন বল জালে জড়াতে ভুল করেননি। খেলার বাকি সময়ে দুই দলই আর কোনো গোল করতে পারেনি। ম্যাচ শেষে জানানো প্রতিক্রিয়ায় গোলের কৃতিত্ব টিমমেটদের সঙ্গে ভাগ করে নিয়েছেন শেখ মোরসালিন।
সেটা আমরা বলছিলাম গোল করার কথা, তুমি ওইদিন একটা কথা বলছিলা যে চেষ্টা করবো সে যেই হোক গোল করার, আজকে গোল করলা, কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ, খুবই হ্যাপি গোল করে। আসলে একা তো পসিবল না আমাদের, মানে গোলটা আমি আসলে ডেডিকেট করতে চাই আমার যারা টিম মেম্বার যারা আছে সবাইকে। আর ইভেন অ্যাসিস্ট করছে রাকিব ভাই, সুন্দর মানে ইয়া করছে, আমার কাছে দিয়ে দিছিল কিন্তু গোলকিপারের সাথে লেগে আবার আসে, তো আমি আসলে হ্যাপি গোলের জন্য। আমরা আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো খেলছি, কারণ মানে কোচ আমাদের যেভাবে যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে আমরা সেভাবে সেভাবে আসলে মানে মাঠে বাস্তবায়ন করতে পারছি আসলে। তো এই কারণে আসলে আমার মনে হয় আমরা এই কারণে ম্যাচটা উইন হয়েছি ইভেন, এটাই আসলে।
নেক্সট ম্যাচে কি পরিকল্পনা? কারণ নেক্সট ম্যাচটা আরো চ্যালেঞ্জিং হবে, মাত্র 2 দিন পরে খেলা, তো নেক্সট ম্যাচটা নিয়ে কি বলছো?
না, অবশ্যই আমাদের টার্গেট ছিল ম্যাচ বাই ম্যাচ ইয়া করা, চিন্তা ভাবনা করা। তো আলহামদুলিল্লাহ আমরা একটা ম্যাচ ভালোভাবে পার করতে পারছি। এখন আমাদের টার্গেট থাকবে সেকেন্ড ম্যাচটা যেভাবে হোক ভালো করার জন্য। কোচের আবার প্ল্যান থাকবে সেকেন্ড ম্যাচের জন্য, ওই প্ল্যান অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি আশা করতেছি ওইটাও রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে।